সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমাদের লোনতলা উচ্চ বিদ্যালয়ের যারা 25 সালের শিক্ষার্থী, তাদের প্র্যাকটিক্যালের একটি বিষয়, আজকের বিষয় ছিল পদার্থবিজ্ঞান। তো আমাদের প্র্যাকটিক্যাল করানো শেষ। আমরা ফিডব্যাক হিসেবে আমরা দেখব আমাদের যারা শিক্ষার্থী তাদের ফিডব্যাকটা কীরকম, তারই একটি টপিকস আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে আমি মেয়েদের পক্ষ থেকে আহ্বান করব নুসরাত। নুসরাত তুমি চলে আসো। আমরা নুসরাত থেকে জানতে চাইবো যে আসলে এই যন্ত্রটার নাম কি। আচ্ছা নুসরাত, এদিকে এখানে আসো। আচ্ছা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের প্র্যাকটিক্যাল কেমন লাগলো তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, তো তুমি কি চাও না যে তোমার মাধ্যমে অনেকেই জানুক, তাই না?
হুম।
আচ্ছা, তুমি বলো এই যন্ত্রটার নাম কি, এটা সম্পর্কে একটু বলো দেখি। এটা হাতে নাও। হ্যাঁ, কোনটার নাম কি একটু ওদিকে আগে নাকি?
এটা হচ্ছে স্ক্রু গজ, আর এইটা হচ্ছে হাতল, এটা হচ্ছে কিলক, এটা হচ্ছে রৈখিক স্কেল, আর হচ্ছে এটা বৃত্তাকার স্কেল,
স্ক্রু গজ কিলো ওই ঠিক আছে। আচ্ছা, তুমি কি ভয় পাচ্ছ নাকি? আচ্ছা, ভয় পাওয়ার কিছু নাই, বলো। আচ্ছা,
আর এটা হচ্ছে র্যাচেট বা টুবি আমরা বলি টুবি।
র্যাচেট বা টুপি, তাই না? আচ্ছা, তো মোটামুটি এটার নাম আমরা জানলাম যে আসলে এই যে ভেতরে যেটা, এই যে বৃত্তাকার না, এটার ভাগ কয়টা ভাগ আছে আসলে?
হচ্ছে 100টা।
100টা ভাগ আছে, ঠিক না? আচ্ছা, বৃত্তাকার স্কেলে এক ঘরের মান কত?
এক ঘরের মান স্যার I don't know.
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছো? কত মান বলো তো? বৃত্তাকার স্কেলে এক ঘরের মান কত? 1 মিলিমিটার, ঠিক না? আচ্ছা, ধন্যবাদ নুসরাতের সবাই একটা করতালি। এবার ছেলেদের পক্ষ থেকে একজন আসবে। আচ্ছা, তুমি আসো দেখি। আসাদুল, আসাদুল তুমি দেখা দিবা। এদিকে আসো, একটু এইদিকে আসো, সবাই যেন তোমাকে দেখতে পায়। আচ্ছা বলো, তুমি হচ্ছে আজকের প্র্যাকটিস কেমন দিয়েছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো দিয়েছি আমি।
সব কি বুঝতে পারছো নাকি?
হ্যাঁ, অনেক ভালোভাবে বুঝতে পেরেছি।
আচ্ছা, তুমি আজকে আমাদের একটু দেখাও এই যে এলসিটা আসলে কি, একটু লিখে দাও তো, এলসিটা কি আসলে,
এলসি হচ্ছে লঘিষ্ঠ গণন, এটার সূত্র হচ্ছে, হ্যাঁ, লিস্ট কাউন্ট লঘিষ্ঠ গণন, এটার সূত্র হচ্ছে এস ভাগ হচ্ছে এন।
বা লিস্ট কাউন্ট। হ্যাঁ, আচ্ছা একটু দেখাও দেখি, এস ভাগেন। আচ্ছা একটু দেখাও, দেখাও দেখি। হ্যাঁ, সবাই একটু দেখো তোমরা। আচ্ছা, তুমি শুধু এলসি লেখো, এলসি সমান তাও হবে, এল ডট সি, হ্যাঁ সমান এস ভাগ এন। আচ্ছা
এস হচ্ছে 1 মিলিমিটার এক ঘরের মান, আর হচ্ছে সম্পূর্ণ ঘরের মান হচ্ছে 100।
আচ্ছা, এখানে এসটা কি, এসটা কি?
এসটা হচ্ছে মানে এক ঘরের মান, স্ক্রু গাছের হচ্ছে বৃত্তাকার স্কেলের এক ঘরের মান, এক ঘরের মান 1 মিলিমিটার।
বৃত্তাকার স্কেলে এক ঘরের মান, এক ঘরের মান কত? বৃত্তাকার স্কেলে এক ঘরের মান হচ্ছে 1 মিলিমিটার, ঠিক আছে। আসলে আমার ঠান্ডা লেগেছে জন্য কথা একটু অন্যরকম হচ্ছে। আর আচ্ছা, এনটা কি, এনটা কি?
এন হচ্ছে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা
মোট ভাগ সংখ্যা কত? মোট ভাগ কত?
100।
আচ্ছা, এটা ভাগ করলে কত আসে দেখো একটু।
0.0 না স্যার,
0.01 এত মিলিমিটার। যাই হোক, আমরা তাহলে আসাদুলের কাছে জানলাম যে লিস্ট কাউন্ট হচ্ছে কি
গণন।
লঘিষ্ঠ গুণন, তাই না? তার লঘিষ্ঠ গুণনের মান আমরা কত পেলাম? 0.01 মিলিমিটার। ধন্যবাদ আসাদুলকে। আসাদুলের জন্য সবাই একটা তালি হবে।
Nice.
তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের পারফরমেন্স খুবই ভালো লাগতেছে এবং আমি স্যার হিসেবে মনে করি তোমরা ইনশাল্লাহ এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত যদি এভাবে প্র্যাকটিক্যালে বাসায় যে স্টাডি সেগুলো লেগে থাকো তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে। আমরা আরও দুইজনের কাছ থেকে একটু ফিডব্যাক নিতে চাই। এবার মেয়েদের পক্ষ থেকে ঈশিতা চলে আসো দেখি। হ্যাঁ, ঈশিতা অনেক ভালো স্টুডেন্ট, আমরা আশাবাদী ঈশিতা, নুসরাত বা অনেকেই তোমরা অনেক ভালো, সবাই ভালো করবে, কিন্তু অনেকের প্রাপ্তি আরও বেশি থাকে। আচ্ছা, আজকের প্র্যাকটিক্যাল কেমন দিয়েছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, ধন্যবাদ। তো তোমার কাছ থেকে জানতে চাইবো, তুমি হচ্ছে আমাদের এই যে কলম আছে, এখানে মার্কার আছে বা তার আছে, আর যে কোনো একটি বস্তুর মানে ব্যাসের মাপটা একটু দেখাও দেখি। তুমি কলমেরটা একটু দেখাও দেখি,
আচ্ছা,
আমরা একটু সবাই খেয়াল করি।
এখানে
তুমি একটু এই পাশে আসো, তাহলে দেখতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, আর সামনের দিকে আসো।
কলমের ব্যাস মাপায় এর হচ্ছে রৈখিক স্কেল পাঠ হচ্ছে 5, 6, 7, 8।
8। আচ্ছা, 8 বলতে মানে এই যে 0 থেকে এইদিকে, তাই তো?
রৈখিক স্কেল পাঠ হচ্ছে 8, 0 থেকে এদিকে 8।
8। আচ্ছা, রৈখিক। আচ্ছা, তারপরে বৃত্তাকার স্কেল
বৃত্তাকার স্কেলের পাঠ হচ্ছে 39।
39, কিভাবে সেটা? এখানে হচ্ছে 40,
হ্যাঁ, 35, 35-এর পর 36, 37, 38, 39।
তার মানে 40 এক ঘর কম আছে,
39 নাম্বার দাগটি এই স্কেলের রৈখিক স্কেলের দাগের সাথে মিলে গেছে আর কি।
তার মানে এই বৃত্তাকার স্কেলের হচ্ছে রৈখিক স্কেলের সাথে এই 39 দাগটা মিলে গেছে। তাহলে আজকের হচ্ছে এই কলমে যদি আমরা এভাবে নেই, সেক্ষেত্রে রৈখিক স্কেলের পাঠ কত আসলো?
রৈখিক স্কেলের পাঠ হচ্ছে 7 আর হচ্ছে বৃত্তাকার স্কেলের পাঠ হচ্ছে 39।
7। আর বৃত্তাকার স্কেলের পাঠ 39। তোমরা কি বুঝতে পারছো সবাই? ঠিক আছে, তাহলে আমরা সবাই ঈশিতার জন্য একটা করতালি। ধন্যবাদ। আসলে আমরা ভালো করতে হচ্ছে, সেজন্য তোমাদের আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সব শেষে আমরা আরেকটা ছেলের ফিডব্যাক নেই, আর বাকি তোমরা যারা আছো তারা তো দেখতেই পাচ্ছ। আশা করি এটা সবার মাথায় গেঁথে যাবে। ঠিক আছে, এদিক থেকে একটু জিলাস চলে আসো। জিলাস, জিলাস তুমি এই মার্কার দিয়ে একটা পার্ট দেখো আমাকে। হ্যাঁ, এটাই নাও। হ্যাঁ, ওটা খুলে এটা দেখো। তোমরা একটু ভালো করে খেয়াল করো, আসলে এগুলো যেন আমাদের সবসময় মাথায় থাকে এবং এসএসসি পরীক্ষায় যেগুলো আমাদের আসবে অনেক সময় লাগবে। এখান থেকে একটু ঘুরো, এদিক থেকে, হ্যাঁ এদিক থেকে ঘুরো। আচ্ছা, এখন দেখো, এখন দেখো। আর একটু নাও। তার মানে বড় বস্তুর জন্য আমাকে বেশি করে ঘুরে জায়গা বেশি নিতে হবে।
একবার বের করে।
আচ্ছা নেই,
আস্তে আস্তে কি হাতে করে।
এবার হয়েছে। হ্যাঁ, মাঝে মাঝে ধরো ধরো, একটু সময় লাগতেছে, তোমরা কিন্তু ধৈর্যশীল হওয়ার চেষ্টা করতে হবে, খেয়াল করতে হবে। অনেকে ধৈর্যচ্যুতি হারিয়ে ফেলে যে স্যার কখন হবে কখন হবে এরকম, ঠিক না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আজকের পরীক্ষাটা কেমন দিয়েছো?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা ফাইন, ঠিক আছে। তুমি এটা পার্টটা বলো, আসলে এটা রৈখিক স্কেল পার্ট কত?
রৈখিক স্কেলের পার্ট এখানে হচ্ছে 15, মানে 15, মানে 17-র কাছাকাছি।
17 বলতে এই শূন্য থেকে, তাই তো? ওই যে 5 10 15 হচ্ছে একটু বেশি, 17 আর কি।
জি স্যার,
আচ্ছা 17 বুঝলাম, ঠিক আছে।
17।
বৃত্তাকার স্কেল পার্ট
বৃত্তাকার স্কেলের পার্ট এখানে হচ্ছে,
মানে নিচে থেকে উপরের দিকে দেখে কোন দাগ মিলে যায় লম্বা লম্বা কত?
হ্যাঁ, এখানে হচ্ছে 25 আর 30-এর মাঝখানে আছে স্যার হচ্ছে 29।
29। আচ্ছা 29 ধরলাম, ঠিক আছে, মানে একটু কাছাকাছি আর কি, যাই হোক 29 ধরলাম। তো যাই হোক, সব শেষে আমরা যদি বলি একটু সোজা হয়, এদিকে সোজা হয়, সবাই দেখো, সবাই কি দেখতে পাচ্ছ এটা? এটা তোমরা জানো বা তোমরা দেখেছো, আশা করি এটা যেন তোমাদের মাথায় সবসময় থাকে। এবার তুমি তোমার আরও যারা স্টুডেন্ট পরীক্ষা দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে এগুলো জানে হয়তো বা জানে না, তাদের উদ্দেশ্যে কি বলবে, আসলে কি বলা উচিত?
তারাও এগুলো ভালোভাবে করুক। তারা এই হচ্ছে প্র্যাকটিক্যালগুলো স্কুলে প্রতিনিয়ত করে আর কি আর কি।
অনেক ভালো হবে। যাই হোক, আসলে যারা এখনো প্র্যাকটিক্যাল করেনি আমার মনে হয় তাদেরও এগুলো করা উচিত, ঠিক না? আমাদের এসএসসি পরীক্ষার থিওরিক্যাল পরীক্ষাও কাজে লাগবে এবং আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা ভাইভাতেও এগুলো দিতে পারবো, ঠিক না? আচ্ছা যাই হোক, সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকো, আমরা আবার অন্য কোনো একটা ইভেন্টে আসবো এবং যারা আমাদের এই ভিডিওটা দেখবে তাদেরকে বলবো যদি ভালো লাগে আমাদের স্টুডেন্টদেরকে একটা গঠনমূলক ভালো একটা কমিউনিটি উৎসাহিত করবেন এবং বাংলাদেশে যারা বিভিন্ন স্কুলে যারা এখন এটা করে নেই তাদেরকে আহ্বান করব অবশ্যই প্র্যাকটিক্যালগুলো হাতে কলমে শেখা উচিত এবং ইনস্ট্রুমেন্ট সহ হাতে কলমে নিজে লিখে নিজে দেখে শিখলে তাদের পরীক্ষাতে আশা করি কোনো সমস্যা হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো আমরা অন্য কোনো একটা ইভেন্টে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।